গত তিরিশ মে আমাদের ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার নেতৃত্বে হাইলাকান্দি জেলার লক্ষ্মীরবন্দে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের উপর আক্রমণ হয়েছিল, বিভিন্নভাবে নির্যাতন হয়েছিল। তার প্রতিবাদে হাইলাকান্দি ভারতীয় ভারতীয় যুব মোর্চার নেতৃত্বে একটা মিছিল আহ্বান করা হয়েছিল। আমি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা হিসেবে সেই মিছিলে উপস্থিত হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কার্যক্রমের কাজক্রমের প্রশংসা করেছি এবং আসামের ডাইনামিক মুখ্যমন্ত্রী হিসেবে অভিহিত করার জন্যে একজন ফেসবুকে জেইউ ব্লগ জিরো ওয়ান স্বত্বাধিকারী যিনি আছেন, সে বিভিন্নভাবে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং আমার নিজের সম্বন্ধে সংবিধান বিরোধী বাক্য প্রয়োগ করেছেন, যার দরুন আমার মান সম্মান এবং আমার দলের মান সম্মান, আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের মান সম্মান নিয়ে খেলা করেছেন। যার দরুন আজকে আমি আলগাপুর থানায় একটা এফআইআর দায়ের করেছি। নিশ্চয়ই পুলিশ আইন তার আইনের পথে ব্যবস্থা নেবে। আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, আস্থা আছে, পুলিশের প্রতি আমার আস্থা আছে। সেই হিসাবে আজকে আমরা এফআইআর করেছি এবং স্পষ্ট ভাষা জানিয়ে দিতে চাই, কে কি করবে, কে কোন দল করবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। ব্যক্তিগত ইস্যু নিয়ে কেউ যদি হস্তক্ষেপ করে সেটা একটা অনৈতিক, অসাংবিধানিক। সেই হিসাবে আমি এফআইআর দিয়ে সুবিচার কামনা।